তারা ধরা দিক করতে চলবে। বন্দে মাতরম। আজকে
মুখ্যমন্ত্রী যেখানে বলছেন স্বয়ং যে পনেরো হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, যদিও আসল ক্ষয়ক্ষতির ফিগার যদি আপনারা খোঁজ দেন অনেক বেশি। তো সেই জায়গাতে যেখানে অর্ধেক আবাদি বন্যার কবলে পড়েছে, সেখানে আমাদের স্পেশাল রাজ্যের দরজা যে দুর্যোগপূর্ণ, প্রাকৃতিক দুর্যোগপূর্ণ রাজ্যের আখ্যা দেয়নি এবং প্যাকেজ আমরা পাইনি।
আজকে আপনাদের সাত দফা দাবি নিয়ে আপনারা ডেপুটেশনে মিলিত হয়েছেন, কতটা সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে, কতটা ডেপুটেশন সৌহার্দ্যপূর্ণ হয়েছে?
এসডিএম সাহেব বা বলেছেন যে তারা দেখছেন, তারা বিষয়টা নিয়ে একটা আরটিআইও করেছে। আমি বলে রাখতে চাই যে ওনারা কী ধরনের সাহায্য করেছেন, অর্থনৈতিক হোক কিংবা পুনর্বাসন ক্ষেত্রেই হোক, এসডিএম অফিস থেকে কিংবা লাইন ডিপার্টমেন্ট থেকে কী ধরনের সাহায্য সহায়তা সরকার থেকে করা হয়েছে বন্যা দুর্গতদের জন্য, সেটার আমরা একটা আরটিআই এর মাধ্যমে একটা তথ্য সংগ্রহ করার আবেদন আজকে করে গেছি। কারণ এই এলাকার বিশালগড় এলাকা এবং এই জেলার অধিকাংশ মানুষদের সঙ্গে আমার পরিচয় আছে, আমি চিনি। আমি যতটুকু জানি, যারা প্রকৃত দুর্গত, যারা প্রকৃত এই বন্যার কবলে পড়ে নিঃস্ব হয়েছে, সর্বস্ব হারিয়েছে, তারা কিন্তু কোনো রকম সরকারি সহায়তা এখন অবধি পায়নি।
আপনি কি গাড়ি কিনতে চাইছেন কিন্তু হাতে পয়সা কম? তবে আর চিন্তা নেই। এবারে মৌমিতা অটোজোন আপনাদের জন্য নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ। মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়েই এখান থেকে নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের গাড়ি। তাই দেরি না করে আজই চলে আসুন মৌমিতা অটোজোনে। আমাদের ঠিকানা কুমারঘাট রতিয়াবাড়ি, opposite power grid office, Unakoti, Tripura. কিংবা আজই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে। আমাদের phone number nine one zero one seven three seven nine one two. আমাদের আরেকটি number nine seven zero seven nine two four eight zero two.